কাঁথিতে তৃণমূল কংগ্রেসের এসসি, এসটি ও ওবিসি সেলের রাজনৈতিক কর্মী সম্মেলন। কেন্দ্রের বিজেপি সরকারের তপশিলি জাতি ও অনগ্রসর শ্রেণীর প্রতি বৈষম্যমূলক মনোভাবের প্রতিবাদে এবং সাংবিধানিক অধিকার রক্ষার দাবিতে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের এসসি, এসটি এবং ওবিসি সেলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল। পাশাপাশি আগামী 21শে জুলাই শহীদ দিবস সফল করতে এই প্রস্তুতি সভা করা হয়। এদিন ওই কর্মী সম্মেলনের আয়োজন করে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। অনুষ্ঠান সম্মেলনে জেলার বিভিন্ন ব্লক থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দলীয় সূত্রে খবর, 21শে জুলাই কলকাতার শহীদ দিবস পালনকে সামনে রেখে এই ধরনের সম্মেলন আগামী দিনেও বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হবে। এই দিনের সভায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, সংগঠনের রাজ্য সভাপতি ডক্টর তাপস মণ্ডল, সংগঠনের চেয়ারম্যান অসীম মাঝি, এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান, জেলার কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র, দলের রাজ্য মহিলা তৃণমূলের সম্পাদিকা রিজিয়া বিবি, কাঁথির উপপৌর প্রধান নিরঞ্জন মান্না প্রমুখ।
তো একের পর এক যে তৃণমূলের দলে থেকে তৃণমূলের বিরুদ্ধে যে মন্তব্য করা হচ্ছে,
দল বিরোধী কোনো মন্তব্য করা হচ্ছে না। কেউ কেউ মন্তব্য করছেন সেটা তার ব্যক্তিগত। দল যদি কারোর ব্যক্তিগত মন্তব্যের দলের স্বীকৃতি না থাকে, দল সেখানে জানিয়ে দিচ্ছে দল এটা অনুমোদন করে না। এটা খুব স্বাভাবিক ঘটনা। এটা কোনো বামপন্থী দল নয়, তৃণমূল কংগ্রেস মাটি মানুষের দল। সেখানে অনেকে অনেক রকম বক্তব্য রাখতে পারে, কিন্তু দল কোন বক্তব্যকে বৈধতা দেবে সেটা দল সিদ্ধান্ত নেবে। দলের সভাপতি সে সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা আমরা সবাই দেখতে পেয়েছি।
বলছি, কসবা কাণ্ড নিয়ে মহিলা কলেজে এলো মহিলা প্রতিনিধি দল, কি বলবেন?
আসতেই পারে, একই কথা বলবো যে আমাদের এই রাজ্য গণতান্ত্রিক, যে কারোর যে কোনো জায়গায় আসার অধিকার রয়েছে, যে কেউ যে কোনো পদক্ষেপ নিতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অত্যন্ত তৎপরতার সঙ্গে যারা দোষী তাদের গ্রেপ্তার করেছে এবং বিচারের আওতায় এনেছে।
বলছি, নারী সুরক্ষা নিয়ে আজকে নন্দীগ্রামে প্রশ্ন তুললেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি বলছেন এ রাজ্যে নারী সহ মহিলারা কিন্তু সুরক্ষিত নয়। খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়।
বিরোধী দলনেতা কি বলছেন সেটা সাধারণ মানুষ জবাব দেবেন, আমার জবাব দেওয়ার কথা নয়। কারণ তিনি বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন, তার অধিকাংশই অগ্রহণযোগ্য এবং আমি বলবো যে বর্তমান পরিপ্রেক্ষিতে সেই বক্তব্যের কোনো দামই নেই।
ছাত্র সংসদ নির্বাচন
তিনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন।
সাধারণ মানুষ এটা মেনে নেয় না।
ছাত্র সংসদ নির্বাচন না হলেও ছাত্র সংসদ খোলা রয়েছে, তাই কি এইসব কার্যকলাপ চলছে কলেজগুলোতে? 2017 সালের লাস্ট ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল, তারপরে ছাত্র সংসদ নির্বাচন হয়নি, তারপরেই ছাত্র সংসদ খোলা রয়েছে, তাই বলে কি এইসব কার্যকলাপ চলছে?
দল এই বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি। দল যেটা মন্তব্য করেছে, দল যারাই এই দুষ্কৃতকারীদের অংশ, যারা এই ধরনের কাজ করছে, কঠোর শাস্তির দাবি জানিয়েছে তৃণমূল কংগ্রেস, তাদের শাখা সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ।
দাদা,
ওবিসি সার্টিফিকেট নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল, এখনো কোর্টে মামলা চলছে, সেই প্রসঙ্গটা যদি একটু বলেন।
না, যেটা বিচারাধীন বিষয় সেখানে আমার কোনো মন্তব্য করা ঠিক হবে না।
দাদা, আজকে কাঁথি সাংগঠনিক এই জেলা তৃণমূল কংগ্রেস এসটি ওবিসি সেলের আজকের এই যে কর্মী সভা, এই কর্মী সভা কি শুধুমাত্র 21শে জুলাইকে সামনে রেখে নাকি 26শে বিধানসভাকে আগে আপনাদের যাতে মাটি মজবুত হয় তার জন্য আপনারা পরিকল্পনা নিচ্ছেন?
আমাদের মাটি মজবুতই আছে। সামনে 21শে জুলাই এবং আমাদের শাখা সংগঠনের নিজস্ব কিছু বক্তব্য আছে কর্মীদের মধ্যে, সেই বক্তব্যগুলোকে পৌঁছে দেওয়া দরকার। সকলেই যাতে 21শে জুলাই ধর্মতলায় যান সেটাও আমাদের একটা বার্তা দেওয়ার ছিল। পাশাপাশি বলবো যে আমাদের মাটি বরাবরই শক্ত, 26 আমাদের কাছে জল ভাত, নতুন কিছু নয়।
বলছি দাদা,
দাদা, পূর্ব মেদিনীপুর জেলায় তৃণমূল কংগ্রেস কিন্তু বিগত বিধানসভা নিরিখে অনেকটাই পিছিয়ে রয়েছে, সেখানে এই শুভেন্দুর বিরুদ্ধে লড়াই করতে হলে তৃণমূল সমস্ত সংগঠনকে কি এক হতে হবে আপনি মনে করছেন? যেখানে কিন্তু সংগঠনে বৈচিত্র্যের মধ্যে কিন্তু ঐক্য আমরা দেখতে পাচ্ছি না।
আমাদের দলের মধ্যে ঐক্য আছে, কেউ ব্যক্তিগত কোথাও কোনো কোনো মন্তব্য করছেন বা কেউ বিচ্ছিন্ন দু একটি ঘটনা আছে, অস্বীকার করবো না।
তার দলের লোকেরা কিন্তু আজকে সেই সবাই ব্রাত্য থাকলেন, তাহলে কি প্রকাশ্যে গোষ্ঠীকন্দল বলে মনে করছেন?
আমরা শাখা সংগঠন যারা করি, বিশেষ করে আমার এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস, আমি যে কোনো সভা আমার সমস্ত সিনিয়র নেতৃত্বদেরকে আমি সবাই ডাকি, আহ্বান জানাই। অখিলবাবুকে আমি ডেকেছি, আমাদের মন্ত্রী, এবং তিনি প্রবীণ একজন নেতৃত্ব, সকলের শ্রদ্ধেয় নেতৃত্ব। ওনার কোনো কাজ থাকতে পারে, তাই জন্য আসেননি। আজকে সকালেও তিনি আসবেন বলেছিলেন, হয়তো কোনো কাজ বা অন্য কোনো গুরুত্বপূর্ণ মিটিং থাকার জন্য তিনি আসতে পারেননি। জেলা সভাপতি, জেলার চেয়ারম্যান সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃত্বরা এখানে আছেন। তো সভা তো সফল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঘর উপচে পড়েছে, বাইরেও ততজন লোক ছিল। তো মানুষের মধ্যে একটা উদ্দীপনা আছে এবং এই সংগঠন যে শক্তপোক্ত হচ্ছে তার একটা ইঙ্গিত আজকে আপনারা পেয়ে গেলেন।
বলছি দলের শাখা সংগঠন সঙ্গে মাদারের ক্রমশ একটা মেলবন্ধন হচ্ছে না, যার জেরে কিন্তু স্থানীয় স্তরে নেতারা ক্রমশ সংগঠনের দিকে ক্রমশ পিছিয়ে যাচ্ছে।
শাখা সংগঠনকে যে কোনো দল, যে কোনো রাজনৈতিক দলের গুরুত্ব দেওয়া উচিত। আমাদের শাখা সংগঠনকে কিন্তু আমাদের দল গুরুত্ব দিচ্ছেন। বিশেষ করে আমি শাখা সংগঠন করতে গিয়ে আমার জেলা নেতৃত্বের সকলের সহযোগিতা পাচ্ছি। সমস্ত ব্লকে শাখা সংগঠন করতে গিয়ে আর্থিকভাবে যেরকম সহযোগিতা করছে, তেমনি সংগঠন গড়ার ক্ষেত্রে যে কোনো এলাকায় গেলে কোনো নেতৃত্বের পরামর্শ নিতে হচ্ছে না বা পারমিশন নিতে হচ্ছে না। তারা কিন্তু বলছেন আপনারা খোলামেলাভাবে যে কোনো জায়গায় কাজ করুন, আপনারা আমাদের সঙ্গে আছেন।
দাদা, আগামী দিনের লক্ষ্য কি রয়েছে?
বিধানসভার পূর্বে কতটা সার্থক হচ্ছে এই কর্মী সম্মেলন?
এসসি ওবিসি সেল পূর্বে আপনারা নাম শোনেননি, কিন্তু আমি দায়িত্বে আসার পরে শাখা সংগঠনকে আমাদের যে টিম আছে সেই টিমকে নিয়ে কাঁথি সাংগঠনিক জেলায় শক্তপোক্তভাবে একটা সংগঠন গড়ার চেষ্টা করছি। লোকসভায়ও আমরা প্রচুর খেটেছি, 500-র বেশি আমরা সভা করেছি, মিটিং করেছি, পাড়ায় পাড়ায় ঢুকে গেছি, তার সাড়া মিলেছে এবং তাতে দল লাভবানও হয়েছে।
কর্মী সম্মেলন থেকে কর্মীদেরকে কি বার্তা দেবেন?
দাদা, এসসি এসটি এসসি এসটি এসসি ওবিসি বলছেন, এসটিটা কেন বাদ গেল?
না, এসসি আমাদের আলাদা শাখা সংগঠন আছে, পূর্বে থেকেই ছিল। আগে এসসি এসটি সেল একসঙ্গে ছিল, ওবিসি সেল একসঙ্গে ছিল। পরবর্তী সময় এসসি এবং ওবিসি আলাদা শাখা সংগঠন হয়েছে। এসটি সেল তাদের মতো করে তাদের দাবি দাওয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সরকারের কাছে তুলে ধরার জন্য তাদের একটি সেল তৈরি করা হয়েছে।
কর্মী সম্মেলন থেকে কর্মীদের তাদেরকে কি বার্তা দেবেন?
ওবিসি সার্টিফিকেট দেখা যাচ্ছে বেশিরভাগই ভুয়ো সার্টিফিকেট হয়েছে, তাই বলে কি ব্যর্থ হচ্ছে ছাত্রছাত্রীরা ভর্তি হতে?
না না, এসসিদের কিছু ভুয়ো সার্টিফিকেট হয়েছিল, তবে ওবিসিদের সেরকম ভুয়ো সার্টিফিকেট।